সুপ্রিয় দর্শক, আপনাদের খেতে যদি দুই একটা এরকম গাছ থাকে, অবশ্যই দেখবেন যে নিচে পোকা আছে। এই যে এরকম, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এরকম পোকা যদি থাকে আপনি অবশ্যই মেরে ফেলবেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, দুই একটা গাছে এরকম থাকে। কোনো ঘৃণার কারণ নাই, দু একটা থাকতে পারে, আপনারা হাত দিয়েই টেনে ছিঁড়ে ফেলতে পারবেন। এটা পোকা আছে নাকি না, এটা হয়তো বা নাই নাকি পড়ে গেছে। এরকম দু একটা থাকলে আপনারা হাত দিয়ে ছিঁড়ে ফেলতে পারবেন, দেখা যায় না। তাছাড়া মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমার ভুট্টা ক্ষেত। এদিকে দেখাও। সুপ্রিয় দর্শক, আমার চাচাতো ভাই এই হেলমেট মাথায় দিয়ে সার ছিটাইতেছে, তাই আপনাদেরকে দেখাইলাম যে আপনারা অবশ্যই হেলমেট মাথায় দিয়েও ভুট্টা খেতে সার দিতে পারবেন। কিন্তু চাচাতো ভাইয়ের ফেসটা আমরা নিচ্ছি না, কারণ ফেসটা দিতে অআগ্রহী, এই জন্য ফেস আমরা নিচ্ছি না। এভাবে আপনারা হেলমেট মাথায় দিয়ে সার দিতে পারবেন, বুঝছেন? এটার উপকারিতা হলো, কারণ আপনার চোখ সাবধানে থাকবে, কি ভাই? চোখ এবং মাথা কাটবে না, এই জন্য আপনাদের এটাই উপকারী এবং খুব সুন্দর আরামদায়ক জিনিস। ঠিক আছে ভাই, আপনারা সার দেন, আমার দর্শকদেরকে খালি একটু দেখাইলাম।